Welcome back to my channel Rinku Rannaghar and ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে আবার একটি রেসিপি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ এখানে বাঁধাকপি বাঁধাকপি ভাজা করব। বাঁধাকপি ভাজা করতে কি কি নিয়েছি, কিভাবে করব, সমস্ত কিছুটাই তোমাদের দেখাবো। এই দেখো এখানে বাঁধাকপিগুলোকে আমি এরমভাবে কেটে নিয়েছি, আর পাশে একটা কড়া বসিয়েছি, ওতে তেল দিয়ে দেখো দেখো এখানে তেল তো বললামই দিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। দেখো বাঁধাকপিগুলো আমি দিয়ে দিয়েছি। এবার এতে নুন আর হলুদ দেবো। দেখো এতে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আর এবার এটাকে একটু উল্টে দেবো, নাড়াচাড়া করবো। এই রেসিপিটা খুব ভালো হয়, এই রান্নাটা করতে খুব তাড়াতাড়িও হয়, আর কোনো মশলা না। এটা রুটি বা ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। আর একটু মিষ্টি দেবো এর মধ্যে, এরমভাবে করবে ভীষণ ভালো লাগে খেতে। বাঁধাকপি তো আমরা অনেক রকমভাবেই খাই, একবার এইভাবে বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা আমার দেখছো, প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু তাদের বলছি প্লিজ চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অলে সেট করে দিও নিত্য নতুন ভিডিও দেখতে। আর যদি কোথাও ভুল ত্রুটি হয় ঠিক করে নিও। এবার আমি একটু মিষ্টি দিয়ে দেবো। এবার একটু মিষ্টি দিয়ে দেবো, বললামই সামান্য মিষ্টি দিলাম। আর একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে, রুটির সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে এটা। বললামই ভাত বা রুটি যে কোনো জিনিস সঙ্গে ভালো লাগবে খেতে। আর এটা একটু ভাজা হোক, সামান্য পরিমাণ জল দেবো, আর একটু চিনি দেবো, আর একটু চিনি লাগবে। দেখো এবার একটু জল দিয়ে দেবো, সামান্য পরিমাণ জল দেবো, সামান্য জল দেবো। একবার এরকম করে বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। বললামই কেমন লাগছে দেখো। বাঁধাকপির আমার আরও রেসিপি রয়েছে।
এটা এবার একটু চাপা দিয়ে দেবো, দিয়ে তারপরে একটু ফুটে গেলে তোমাদের পরে দেখাচ্ছি। দেখো ঢাকাটা খুলে আমি একটু দেখলাম, এই যে ফুটছে। আর আবার ঢাকা দিয়ে দেবো, এখন তো দেরি আছে, এগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আবার চাপা দিয়ে দেবো এখন। দেখো আবারও একটু খুলে দেখলাম, একটু বারবার দেখতে হচ্ছে যদি জলটা শুকিয়ে যায়। কেমন লাগলো রেসিপিটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, আর সবাই একটা করে লাইক করে দিও, কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু তাদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অলে সেট করে দিও নিত্য নতুন ভিডিও দেখতে। চলো আবার চাপা দিয়ে দিই, তারপর আবার ঘুরে আসছি। দেখো ঢাকাটা খুলে দেখলাম জলটা শুকিয়ে গেছে, হয়েই গেছে, আর একটুখানি ভাজা হবে, এই জলটা থাকবে না, একদম শুকিয়ে যাবে। আর একটু নাড়াচাড়া করে দেবো, জলটা আছে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, জলটা একদম শুকিয়ে যাবে। চলো আবার একটু ঘুরে আসি, পাঁচ মিনিট পর আসবো। দেখো আমার বাঁধাকপি ভাজা একদম রেডি। কিরম হয়েছে দেখতে বলবে, কমেন্টে জানাবে। আর এবার একটা ডিশে ঢেলে নেব, ভালো করে এটা একটু ভাজা ভাজা করে নেব। একটু হয়তো ভিডিওটা নড়ে গেছে, এক হাতে করছি তো। এটা একটু ভাজা ভাজা হবে, তারপর নামাইয়ে দেবো, একটা ডিশে ঢেলে নেবো।